জাহারা মিতুর স্পর্শ ছাড়া ঘুমাতে পারতেন না সেতুমন্ত্রী ওবাইদুল কাদের। এ নিয়ে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনার ঝড় উঠেছে। চলচ্চিত্র অভিনেত্রী জাহারা মিতু এবার আলোচনায় এসেছেন সাবেক সেতুমন্ত্রীকে নিয়ে ঘুম পাড়ানি মাসিপিসির খবর। সম্প্রতি দেশের একটি গণমাধ্যমে খবর প্রকাশ হয়েছে, আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরকে ঘুম পাড়িয়ে দিয়ে আসতেন অভিনেত্রী জাহারা মিতু। এমন শিরোনামে খবর প্রকাশ হওয়ায় বিষয়টি নিয়ে চটেছেন এই অভিনেত্রী। সোশ্যাল মিডিয়ায় ফেসবুক ভেরিফাইড পেজে দীর্ঘ এক স্ট্যাটাসে এর প্রতিক্রিয়া জানিয়েছেন জাহারা মিতু। মঙ্গলবার একটি পোস্টে এই অভিনেত্রী লিখেছেন, ডিজিটাল যুগে সব কিছুর রেকর্ড থাকে। আমার বাসা থেকে বের হওয়ার সিসিটিভি ফুটেজ যেমন থাকবে, তেমনি আমি কোথাও গেলে সেটির রেকর্ডও থাকবে, কল লিস্টেরও রেকর্ড থাকবে। এসব বুঝে শুনে news করতে হয়। তিনি আরও লিখেছেন, দেশের সর্বোচ্চ একজন মন্ত্রীকে মন্ত্রীপাড়ায় প্রতিদিন ঘুম পাড়ানোর news কোনো মেয়াদ উত্তীর্ণ সবজি সেবনের ফলেই লেখা যায়। এর থেকে হাস্যকর news আমি আমার বাপের জন্মে দেখিনি, সত্যিই দেখিনি। তিনি বলেন, এত হেসেছি আমি নিজে, মানুষ আর কতটুকু হাসবে? কোনো সোর্স নেই, আমার কোনো বক্তব্যও নেই, কোনো প্রমাণও নেই, আমার নাম ডিরেক্ট লিখে দিলেন। জাহারা মিতু বলেন, একজন রাজনৈতিক ব্যক্তির নামে ভিউ বলে ভিউ বাণিজ্যে এতটা নিচে নামলেন, একবার ভাবলেন না মেয়েটা আসলেই কোনোদিন ওই ভাইয়ের সঙ্গে একা দেখা করেছে কিনা। তিনি বলেন, খবর নিয়ে দেখেন ভাইরা, একটু একটু করে বের করেন প্লিজ। তিনি বলেন, নিজেদের সাংবাদিক দাবি করেন, সত্যিই দাবি করেন, আজ থেকে আর কইরেন না, আমি চুপচাপ আমার মতো থাকি, থাকতে দেন। তিনি আরও বলেছেন, কবি তো নীরবই ছিল, মুখটা খুলাইলেন কেন?